মানিকগঞ্জের শিবালয় নারায়ণ তেওতা গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের হামলায় নারীসহ পাঁচ জন আহত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ ফারুক হোসেনের প্রতিবেদনে। মঙ্গলবার স্থানীয় দাদরখী গ্রামের সিরাজুল ইসলাম ও তাদের লোকজন দেশীয় ধারালো অস্ত্র হাতে প্রতিপক্ষের উপর হামলা করার অভিযোগ করেছেন ভুক্তভোগী পরিবার। আহতদের উথলিস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আব্দুল আজিজ খান অভিযোগ করে বলেন, ষাটঘর মৌজার দাঁতরখী চকে ছাপ্পান্ন শতাংশ জমি ওয়ারিশান হিসেবে মালিক হয়ে তারা ভোগ দখল করে আসছিলেন। এর মধ্যে দুবছর ধরে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ের নৈশ প্রহরী প্রভাব বিস্তার করে মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রায় বাইশ শতাংশ জমি সাপ কবলা ক্রয় করে দখলের অপচেষ্টা করে আসছিলেন। এ নিয়ে আদালতে মামলা চলছে। তারপর জোরপূর্বক দখলে নেওয়ার জন্য হামলা করে তাদের উপর বিগত কয়েকবার জমিতে ফসল তুলেও ফেলে দিয়েছে তারা। মঙ্গলবার দুপুর তিনটার সময় সিরাজ ও তার লোক মোহাম্মদ আবুল হোসেন, সাইফুল্লাহ, মোসাম্মদ রিনা আক্তার, ইমরান খান, মোহাম্মদ মতিন খান দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে জমি দখল করতে লাঙ্গল দিয়ে চাষ দেয়। তা দেখে আজিজের বড় ভাইয়ের স্ত্রী রেহানা বেগম তাদের নিষেধ করলে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কোপ দেয়। এ সময় তার ডাক চিৎকারে রুমা আক্তার, আউয়াল, মোহাম্মদ আব্দুল সালাম এগিয়ে গেলে তাদেরকেও মারতে থাকে এবং হত্যা করার হুকুম দেয় সিরাজ। এক পর্যায়ে হামলাকারীরা রেহেনার গলায় থেকে স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় ও শ্লীলতাহানি করে। প্রতিবেশীরা এসে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। শিবালয় থানার ওসি আমানুল্লাহ বলেন, এ ব্যাপারে লিখিত অভিযোগ পেয়েছি, ঘটনাস্থলে গিয়ে তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
সিরাজের বাপ, এই তিনজন দেখছি আমি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল আওয়াল খান।
কি কি সমস্যা হয়েছিল, কি কি নিয়ে ঘটনা?
ওই জমি নিয়ে এই একশো বছর ধরে আমরা খাইতেছি, আমাদের দলিল আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জমিটা ওই আমাদের শরীর বাড়ির নামে রেকর্ড হয়ে গেছে। আর এস রেকর্ডের বলে এই জমি বেচছে, বেচছে এই জমি কিনে নিয়ে এই হেরা দল করে বেড়াইছিল। আমরা যাই এই বাজার দোয়াতে যে আমাকে এরকম খুব আইছে, বাইরেছে, আমরা খালি হাতে গেছি।
বলেন।
ওই যে তিন ভাইয়ে খেতে ঘাস লাগাইছে, তো ওই ঘাস ওরা নাংলে দিয়ে উঠিয়ে ফেলাইতেছে। এই খবর শুনে দৌড়ায় তিন ভাই গেছে। যাওয়ার পরে আমি আর আমার যাই বলতেছি, এরা গেল আবার ঝগড়াঝাটি লাগবো নাকি, আমরা চলো আটকাতে যাই দেখে আসি। যাই আমরা খানিক ফাঁকে থাই দেখি ওগো ধাক্কা ধাক্কি করে ই করতেছে। শেষে আমরা দুই যাই দৌড়াইছি, এখন দেখি কি ওই সিরাজের ছেলে দাও আইনে বাপের কাছে দিব। তখন আমি থাপা দেয় দাও নিয়ে দৌড়ছি, বলে যাতে কুবা খাবি না করে। এই সিরাজ দাও নিয়ে জোড়া।
আমার সাথে আমি আর দাও সাইডে দিই কে বলে একটা দুর্ঘটনা ঘটে পারে। পরে না আমার এই মুখ মুসার দিয়ে ভাঙ্গে তারপরে দাদা নিয়ে গেছে, নিয়ে গেছে। আমি এই হাত দিয়ে দৌড়বার গেছি, এই হাতে যে কোপ দিছে, হাত টান দিছি, ওই যে ওই জায়গা কাটা, ওই জায়গা কাট কাইটে গেছে। পরে আমার দেওরা দেওর যাহেরা ধরছে, আমার দেওরও দাও ধরে তার জোড়া পাল্টা হে দেওর রে কোপ দিবার পারে নাই কে, কিন্তু দেওর জোড়া পাল্টা করছে না, হাত জায়গায় জায়গায় কাইটে গেছে। তাই
আচ্ছা, এই জমিটা কি সিরাজ রাজা আসছিল, সিরাজদের জায়গা না আপনাদের জায়গা?
না, জমি আমাদের জায়গা, আমার শ্বশুর জমি খাইয়া গেছে, আমার দাদা শ্বশুর জমি খাইয়া গেছে।
বারবার তুই আমাকে এই হামলা করে, আমাকে ভয় ভিত্তি দেখাইছে।
আপনি বললেন যে আপনি পূর্বপুরুষ থেকে একশো বছর যাবত আপনারা এটা খাচ্ছেন, ভোগ দখল করতেছেন, এটা কি মানে ওয়ারিশান সূত্রে নাকি কোনো
হ্যাঁ হ্যাঁ, একশো বছর জমি ওর সম্পত্তি, ও আমার বাপের নানা বাড়ির সম্পত্তি। ও
ওই হিসাবে আপনার ষোলো আনাই কি আপনাদের ছিল নাকি কোনো অংশ অন্য কারো ছিল সত্ত্ব?
অন্য অংশ তো বিক্রি করছে, এই অংশের ভিতরে আবার তারা আবার ই করছে, তাকে অংশ দিয়েছে আর আমাকে অংশ এখানে আমাকে আবার তারা এখানে দাবি করছে।
এ দাবি করতেছে কয় বছর যাবত?
এর তো দুই বছর যাবত দাবি করতেছে যে আমরা মামলা দিই, মামলা দিই, মামলা চলতেছে,
দাবি করার পরে রেকর্ড সংশোধনী মামলা দিছেন, কে দিছে এটা মামলা?
মামলা দিছে, আমরা দিছি, আমরা হ্যাঁ একে জন্য মামলা দিছি আমরা।
আপনারা রেকর্ড সংশোধনী মামলা দিছেন, ওই এটার সিএস ছিল কার নামে?
সিএস আসলে যে জায়গার মাল আর রেকর্ডটা করেছি
এরপরে আর এস রেকর্ড।
আমাদের সম্পত্তি আমরা একশো বছর চাষবাস করতেছি না, হঠাৎ করে সিরাজ কীভাবে যে জমিটা রেকর্ডের জমি কেমনি কিনে এরা টাকা ইটি করছে, এটা জবরদখল করে জবরদখল করার জন্য চেষ্টা করতেছে আর কি।
আচ্ছা, কালকের ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলেন।
কালকে আমরা তো গাছ লাগাইছি বুঝছেন না, সেই গাছ উঠিয়ে ফেলাই দিয়ে ও আবার এই গাছ উঠিয়ে ফেলাই দিয়ে আবার নাই।
আমরা সেই পূর্ব খেলা আগেকারই দখল এই খেত বনে বাসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো কিনছে দুই দিন ধরে, এর যাইরে সাক্ষী কারণ সাক্ষী সব মানুষই তো দেখছে। হ্যাঁ মারছে একটু, ওরা ভিডিও করতেছে, ওই যে ওই যে চাচার ভাই ও ভিডিও করছে, যেটা সত্যি হেঁটে কোন মারছে খেত কিনছে।
এরা কারা?
হ্যাঁ, সিরাজ আর সিরাজের বাপে ওরা তিনজন, এরা তো মারাইছিল না, এরা ব্যাকেলি বুড়ে,
আমরা খালি খালি হাতে আইছি, আমরা
হ্যাঁ হ্যাঁ
এরা খালি হাত পায়, এরা ব্যাকেলি বুড়ে, আর তারা আবু তো এলহাই তিনটারে বাইরে হুয়াই ফেলাইবো একাই।
লাঠি
বলি বিটি গো দাও গাঠা গো দাও কাইরে নিয়ে এলে বিটি হামলাই বের গেছে মারার বাপ দিহে বিটির কাছে দাবরাই নিয়ে হুয়াই নিয়ে মাইরে দাও করে এই হাত করছে, মুখ মুসার দাবানছে, হাত মুসার দাবানছে, বেত্রি।
হ্যাঁ
তাও এগারো বছর।
বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে।
এগারো বছর দেখতেছেন হেরাই চাষ করে খাইতেছে।
হ্যাঁ,
আ- আচ্ছা,
তারপরে আর বিশ বছর আগে যারা আইছে বউরা
কালকে মারামারি সব কইছিলেন?
এই যে আমার ভাই বোঝান না, ভাই বোঝালে আমরা দুজন নেমে পড়তাম যে কীর্তি করছে।
বেটি দেরা শুনছি ও এ বলে খুব কারবার করছে, কেউ আই ফিরাই।
আমি আর হাতে কে না।
না না না, এত বাড়াবাড়ি করবো।
নাংলা নাংলা নে নাংলা নাংলা নেন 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 নাংলা নেন।
আমি কি আপনাদের ঝগড়া করবে এসেছি নাকি?
নাংলা নেন নাংলা।
দাও দাও, আমাকে দাও, দাও আমাকে দাও, আপনি নেন নেন কিছু দেন।
দাও দিস না, দাও দিস না।
দাও।
হ্যাঁ, তেওতার হচ্ছিল ষাটঘর মৌজায় জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে গতকাল একটা মারামারি সংগঠন হয়। এর সঙ্গে আমাদের কাছে একটা অভিযোগ দেন। অভিযোগ আমরা আজকে আমাদের অফিসার যাচ্ছে, ওখানে প্রাথমিক তদন্ত করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।